দাও বড় দেখে 3 গ্লাস দাও, খেয়ে নেই। কি বলো মুসা? সোজা কিতনে দূর? কত দূর?
এর মধ্যে হ্যাঁ, এর মধ্যে সব কিছু তুমি মানুষের যা কিছু প্রয়োজন।
আচ্ছা, তাহলে আমি যে আসলে কসমেটিকে যে চুনাটা খেলাম, সে চুনাটা আমার তো একটু যাচাই করতে হবে যে কসমেটিকে আমি কত টাকা চুনা খেলাম।
নিয়ে ফেলবো টাকা, ডলারটা নিয়ে ফেলবো।
করো করো 20%। হ্যাঁ, আমার তো 5% ডিসকাউন্ট হয়েছে। তুমি 3000 টাকা চুনা দিয়ে দিও কসমেটিক। তার মানে কলকাতা সস্তা। তাহলে তো এরপরে আসলে তো আমরা ওষুধের ব্যবসা করতে করতে আসতে পারবো। যে কার কি ওষুধ লাগবে আমাকে বলে দাও, আমি নিয়ে যাবো। ওভাবে না, মানে একদম ওই একটা গ্রুপের মধ্যে তুমি দিয়ে দাও। তুমি হচ্ছে গিয়ে ওষুধ কালে বাজে, তুমি ওদের লোকাল কারেন্সির পরে 20% নিয়ে নেবে। এই যে বলেছি না, উপর সে চ্যাপটা, ডান্সে দেখো, নিচে পাকা। আবার একবার দেখলো বেটা হবে।
অনেক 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 রস।
ও সেই কি মিষ্টি রস।
Okay, let's go.